খাবারের এক লোকমা যেই না মুখে দিছি, অমনি আমার কাছে মনে হয়েছে এ যেন এক অমৃতের স্বাদ। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করব সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমার কথাটা শুনে জানি আপনাদের প্রত্যেকেরই লোভ লেগে গেছে। আসলে লোভ লাগার মতোই বিষয়। আর আমার কাছে এটা আসলেই মনে হয় গরুর মাংস এবং হচ্ছে যে সাদা পোলাওয়ের যে কম্বিনেশনটা একদম অসাধারণ, অমৃতের স্বাদ মনে হয় আমার কাছে। চা খাচ্ছিলাম আর আম্মুর রান্না দেখতেছিলাম। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি আম্মুর থেকে রান্নাগুলো শিখেছি এবং আমি পারিও সব কিছু রান্না করতে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করব তাই ভিডিওগুলো করা। মূলত পোলাওয়ের যে সাদা পোলাও ঝরঝরে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, বাট আজকে শেয়ার করব গরুর মাংস একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করার। এবং প্রথমে এর জন্য আম্মু এখানে নিয়ে নিয়েছে গোটা রসুন নিয়েছে, কাঁচা মরিচ নিয়েছে, এরপরে হচ্ছে যে আদা রসুন বাটা, হলুদ, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে এটাকে ভালো মতো মাখিয়ে এখানে ম্যারিনেট করতে দেবে। যেহেতু এটা ফুল প্রসেস হবে হচ্ছে ঝাল ঝাল একদম গরুর মাংস রান্না, তাই এখানে কোনো টক দই বা আলাদা কোনো মিষ্টি জাতীয় কিছু ব্যবহার করব না আমরা। এখানে একদম পোলাওটা প্রায় শেষের দিকে, এটা রেসিপি অলরেডি আমার পেজে আপলোড করা আছে, আপনারা যদি কেউ জানতে চান বা ঝরঝরে পোলাও কীভাবে করতে হয় তাহলে আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। তো চলুন মূল রেসিপিতে ফিরে যাওয়া যাক। এখানে আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কুকিং ডিশ নিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। প্রেশার কুকার নেওয়া হয়েছে কেননা আমার কাছে মনে হয় যে টাইমটা সেভিংস হয় এবং প্রেশার কুকারে মাংসটা মানে সিদ্ধ হওয়ার কোনো প্যারা থাকে না এবং স্বাদটাও আমার কাছে বেশি ভালো লাগে। তো আম্মু প্রেশার কুকারে প্রথমে কিছুটা তেল দিয়ে নিয়েছে এবং সাথে পেঁয়াজ কুচি দিয়েছে, কিছু গোটা রসুন দিয়েছে, দিয়ে তারপরে সেখানে আবার হচ্ছে গোটা জিরে দিয়েছে, আরও দিয়েছে শুকনো মরিচ। শুকনো মরিচের একটা আলাদা ফ্লেভার থাকে আমার কাছে মনে হয়, এবং এই ফ্লেভারটা যখন মাংসের মতো যায় হ্যাভেনলি, এটা এত মজা হয়। তারপর ভালো মতো মিক্সড করে এটার মাঝে আম্মু পানি দিয়ে দেবে, পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিবে। ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণ রান্না হবে, কিছুক্ষণ বলতে সাত থেকে আটটা শীষ দিবে, তার মাঝেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে তারপরে এটা ঢাকনাটা খুলে এখানে পরিমাণ মতো আপনারা চাইলে পানি অ্যাড করতেও পারেন, আবার নাও পারেন। আম্মু এখানে অ্যাড করেছিল, করে কিছুক্ষণ রান্না করে নিয়েছে যেন না আরও একটু মানে মজা হয় খাবারটা। লাস্টলি এখানে আম্মু বেরেস্তা অ্যাড করে দিয়েছে। বেরেস্তা অ্যাড করলে যে কোনো খাবারের টেস্টই অনেক বেশি বেড়ে যায় এবং হচ্ছে শসা তো লাগবেই। বললাম না আমাদের প্রায় মোটামুটি সব খাবারে আমরা বেরেস্তা ব্যবহার করি, অর্থাৎ পোলাও, কোরমা, গরুর মাংস, রোস্ট এই টাইপের খাবারে। আর সামনেই যেহেতু কুরবানির ঈদ আসতেছে, এই সময় তো খালি হচ্ছে যে গরুর মাংস খাওয়ার একটা ইয়ে আসে, কিন্তু তারপরে আমি কখনো মানে বিরক্ত হই না, আমার কাছে এত মজা লাগে। আমাকে যদি মানে চার বেলা তিন বেলাই হচ্ছে গরুর মাংস দেয় আমার কোনো আপত্তি থাকবে না, আমার এত মজা লাগে গরুর মাংস। আর আম্মুর হাতের হলে তো কোনো কথাই নেই, এটা এত মজা। আর আমি হাড্ডি এত পরিমাণে পছন্দ করি, কেউ যদি হাড্ডি খেয়ে ফেলে দেয় আমি বলে আমাকে দিয়ে দাও, কারণ আমার এত মজা লাগে, আমি এত মানে ভালোভাবেও সেগুলো খাই। আর একটা রসুন নিয়ে নিয়েছি, রসুন দিয়ে একদম মেখে ঝোল দিয়ে খেতে আসলেই অমৃতের মতো, আমার কাছে এত মজা লাগে। আপনারাও চাইলে বাসায় আমার মতো করে ট্রাই করতে পারেন, গরুর মাংস রান্না করে দেখতে পারেন কেমন লাগে, আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।